আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে একটি ভুট্টার জমিতে রয়েছি। এটার জাত হচ্ছে পিএসসি সাতশো একচল্লিশ। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে ভুট্টাটা করেছে আমাদের সাইফুল ভাই, এছাড়াও পাশের আরেকটি জমিতে করেছে আমাদের আনিস ভাই। তো এখানে সার্বিক দিক নির্দেশনা দিচ্ছেন উপসহকারী কৃষি অফিসার জনাব মোহাম্মদ আজিজুর রহমান ভাই। এই যে এখানকার ভুট্টা, ভুট্টার তো এই যে আপনারা যদি দেখেন একটি গাছে কিন্তু এই যে পাঁচটি ভুট্টা ধরেছে, যে একটি দুইটি, যদিও নিচের অংশগুলো ছোট। তো এই যে এখানকার সাইফুল ভাই, এই যে ভুট্টার বর্তমানে গাছ এরকম কেন, এই যে উপরের অংশগুলো কাটা কেন? এটি তো এর আগে যখন আসছিলাম তো ভুট্টা গাছগুলো অনেক লম্বা ছিল, এখন ছোট কেন বা উপরের অংশ কাটা কেন?
উপর অংশ কাটার উদ্দেশ্য হইলো যখন ঝড় তুফান আসে তো এই ভুট্টা গাছ সব আপনার জমিতে আপনার হ্যাঁ না পড়ে।
যাতে জমিতে না পড়ে আর
আবার এটা আপনার ধরবার আগে মানে বাতাসটা যখন ঝড় তুফান আসে তাহলে করা থাকতো হইয়া গেলে আর আপনার এই ভুট্টাটার মানে তেমন ক্ষতি হতো।
মানে ফসল ক্ষতিগ্রস্ত হয়।
তাই গরুর জন্য এটা আমরা আগাটা গরুর নিয়ে হ্যাঁ খাবার হিসেবে ব্যবহৃত হয়েছে।
তো উপরের অংশটা গরুর খাবার হিসাবে ব্যবহৃত হয়েছে। যাই হোক, আমাদের হচ্ছে উপরের অংশটা হচ্ছে খাদ্য হিসাবে, গরুর খাদ্য হিসাবে ব্যবহৃত হয়েছে। আর এখানে এই যে ভুট্টা কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ জমিটা একটু দেখেন, জমিটা কিন্তু অত্যন্ত ভালো এবং ফলনও হয়েছে আলহামদুলিল্লাহ ভালো। এমনি হাইব্রিড এই যে ভুট্টা, এটা কিন্তু আমরা একর প্রতি একশো বিশ থেকে একশো ত্রিশ মণ ফলন আসে। তো আনিস ভাই, আপনার কি অবস্থা, আপনার ভুট্টার কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ভাই।
আচ্ছা আজিজ ভাই, তো এখানকার যে ভুট্টা আপনি প্রদর্শনী দিয়েছেন কিভাবে, এটা উনিও খুব আপনার পরামর্শ মোতাবেক তো ভালো ফলন হয়েছে এবং আশা করি আমরা হারভেস্ট মনে দু এক দিনের মধ্যে উপযোগী হয়ে যাবে।
ধন্যবাদ উপসহকারী কৃষি অফিসার শফিউল সাহেব আপনাকে আজকে আমাদের মাঝে এই ভুট্টার জমিতে আসার জন্য। তো আমরা এই চর ইসলামপুরে ভুট্টার আবাদ বৃদ্ধি করার জন্য বেশ কিছু প্রদর্শনী দিয়েছি এবং কৃষকরা প্রণোদনা কার্যক্রমের মাধ্যমে, উদ্বুদ্ধকরণের মাধ্যমে ভুট্টার আবাদ এই এলাকাতে বৃদ্ধি পেয়েছে। চর ইসলামপুর এবং বিজয়নগরের বিভিন্ন ইউনিয়নে বর্তমানে চাষি ভাইরা ভুট্টা আবাদ করে। এটা গোখাদ্য হিসেবে মূলত এটা চাষাবাদ হয়ে থাকে। তো এখন সাইফুল সাহেব, আপনি যে ভুট্টা চাষ করেছেন, আপনি এটা কোন পর্যায়ে আছে? একটা ভুট্টা মোচা থেকে বের করে দেখান, আমরা দেখি কি পর্যায়ে আছে।
না, আমাদের তো ভুট্টার যে কালারটা অত্যন্ত হলদে কমলা টাইপের এরকম সুন্দর হওয়ার কথা। এখানে আপনার দেখি আপনাদের ভুট্টার কালারটা কেমন হয়েছে।
হুম, আচ্ছা, এটা খুব পুষ্ট দানাগুলা, এটা দানাগুলা খুব পুষ্ট হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দানা পুষ্ট হয়েছে, কালারও অত্যন্ত সুন্দর।
হ্যাঁ, এটা এটা যত পরিপক্ক হবে ততই এটার কালারটা আরো কড়া রং ধারণ করবে।
তো এই যে আমরা আশা করব সামনের বছরগুলোতে যারা গু মানে গরু পালন করেন বা ইয়া পালন করেন, আপনারা আপনাদের পতিত জায়গাগুলোতে এই ভুট্টা চাষ করতে পারেন। কিন্তু ভুট্টাতে কিন্তু পানির, যেখানে পানির সংকট ওইখানে কিন্তু ভুট্টা খুব ভালো হয় এবং পানির এরকম খরচ হওয়া হয় না। আর ফসল চাষ করতে ওইরকম খরচ কম বললেই চলে এবং রোগবালাইও ভুট্টাতে কম হয়। আমরা আশা করব আপনারাও এই দানাদার খাদ্য ভুট্টা চাষে এগিয়ে আসবেন এবং আমাদের খাদ্য স্বয়ংসম্পূর্ণতায় অবদান রাখবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।